হ্যালো ফ্রেন্ডস, Digital Generation চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধু, আজকের আমরা জানবো Hahm কোম্পানি সম্বন্ধে daily two point five percent earning. তো বন্ধু, এটা একটি লাইফ চেঞ্জিং প্ল্যান। তো Hahm কোম্পানি থেকে কিভাবে আমরা আর্নিং করব আর কতদিন পাবো, তো বন্ধু এর ডিটেলস আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আগামী দশ মিনিট আমাদের সঙ্গে থাকুন। চলুন শুরু করি।
চলে এসেছি আমরা একটা নতুন কোম্পানির সঙ্গে, যার নাম হচ্ছে হ্যাম। এই Hahm কোম্পানি দু হাজার পঁচিশে আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। তো বন্ধু, পাঁচ থেকে দশ মিনিট আমাদের সঙ্গে থাকুন আর Hahm কোম্পানির ডিটেলস জেনে নিন। এই কোম্পানি আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। এই কোম্পানি একটা ইউনিক সাবজেক্ট, ইউনিক বিষয় নিয়ে এসছে, যেটা এখনও পর্যন্ত মার্কেট প্লেসে নেই। তো এই Hahm কোম্পানি একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। তো চলুন জেনে নিই এই কোম্পানি সম্বন্ধে। হাম Hahm কোম্পানি হচ্ছে একটা প্রফিট শেয়ারিং কোম্পানি এবং এই কোম্পানির ডিটেলসে আমরা দেখে নিই এই কোম্পানি কী করে। Hahm কোম্পানি হলো একটি review and rating provide company, মানে এই কোম্পানি বড় বড় কোম্পানিকে রেটিং এবং রিভিউ প্রোভাইড করে। ধরুন আপনার কোনো একটা অনলাইন শপ আছে বা ওয়েবসাইট আছে, তার জন্য কি লাগবে? আপনার রেটিং রিভিউ লাগবে। তো এই রেটিং রিভিউ আপনি কোথায় পাবেন? এই রেটিং রিভিউ পারচেস করা যায়। তো যে কোম্পানির রেটিং রিভিউ লাগে, যে ওই সমস্ত কোম্পানি Hahm কোম্পানির কাছে আসে, দিয়ে টাকা পে করে করে রেটিং রিভিউ নিয়ে যায়। তো Hahm কোম্পানি এত রেটিং রিভিউ পায় কোথায়? Hahm কোম্পানির কাছে কোটি কোটি আপনার আমার মতো কাস্টমার আছে, যাদের দ্বারা এই রেটিং রিভিউ এই রেটিং রিভিউয়ের কাজটা করিয়ে নেয়। তো এই Hahm কোম্পানি আমাদের দিয়ে রেটিং রিভিউয়ের কাজ করিয়ে নিচ্ছে, সেখান থেকে আমাদেরকে একটা ইনকামের ও অপরচুনিটি তৈরি করে দিয়েছে, ইনকামের একটা ব্যবস্থা করে দিয়েছে। সেই ইনকামটা আমরা কিভাবে করব, কত টাকা আর্নিং করব, সেই বিষয়ে আমরা একটু বিস্তারিত জেনে নেব। তার আগে আমরা দেখে নেব যে Hahm কোম্পানির ডকুমেন্টস। এই কোম্পানিটা দু হাজার তেইশ সালে আমেরিকাতে রেজিস্টার্ড হয়েছে, যেটা আপনি আমেরিকার গভর্নমেন্ট ওয়েবসাইটে গিয়ে, গভর্নমেন্ট সাইটে গিয়ে দেখতে পারবেন। এটা হচ্ছে Hahm কোম্পানির আমেরিকান রেজিস্ট্রেশন ডকুমেন্ট। তো বন্ধু, এই Hahm কোম্পানির পার্টনার কারা আছে? এই Hahm কোম্পানির partner Trustpilot, Yelp, Zomato, Google, এরা Hahm কোম্পানির হচ্ছে পার্টনার। তো Hahm কোম্পানির এরা পার্টনার মানে বুঝতে পারছেন যে এই কোম্পানিটা কত বড় একটা কোম্পানি, ঠিক আছে? তো চলুন আরও এই কোম্পানির সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। Hahm কোম্পানি এখন বর্তমানে চুরাশিটা দেশে চলছে, ইন্ডিয়া আর ইন্ডিয়া ইনক্লুডেড আরও চুরাশিটা দেশে এই Hahm কোম্পানি চলছে। আপনি এই ফটোর মাধ্যমে দেখতে পারেন যে কোন কোন দেশে এই কোম্পানিটা চলছে। ওকে বন্ধু, চলুন নেক্সট স্লাইডে আমরা দেখে নেবো Hahm কোম্পানি আমাদেরকে কীভাবে ইনকাম দিচ্ছে। তো বন্ধু, এই স্লাইডের উপরে লেখা আছে দেখুন প্রফিট শেয়ারিং। তো Hahm কোম্পানি আমাদের থেকে ইনকাম করছে। তো Hahm কোম্পানি কী ভেবেছে যে আমি যাদের থেকে ইনকাম করছি তাদেরকেও একটা ইনকামের ব্যবস্থা করে দেবো, সেটা মাথায় রেখে কোম্পানি একটা প্ল্যান তৈরি করেছে।
এই প্ল্যানে আপনি মিনিমাম একশো ডলার দিয়ে জয়েনিং করবেন। যখনই একশো ডলার দিয়ে জয়েনিং করবেন তখন আপনার র্যাঙ্ক হবে জুনিয়র। জুনিয়র র্যাঙ্কে আপনাকে কি করতে হবে, আপনাকে ডেলি পনেরোটা টাস্ক দেবে কোম্পানি। পনেরোটা টাস্ক মানে পনেরোটা কোম্পানিকে আপনার রেটিং রিভিউ দিতে হবে। এই পনেরোটা টাস্ক কমপ্লিট করতে পনেরো আপনার পাঁচ মিনিট সময় লাগবে। এই টাস্কটা কমপ্লিট করলে আপনি কি পাবেন, আপনি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে আড়াই পার্সেন্ট আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টের প্রফিট পাবেন। মানে ধরুন আপনার অ্যাকাউন্টে একশো ডলার আছে, একশো ডলারের আড়াই পার্সেন্ট মানে আড়াই ডলার আপনার সঙ্গে সঙ্গে ইনকাম। সেম আগামী দিনেও আপনি যখন এই টাস্কটা কমপ্লিট করবেন, করলেই আপনার আড়াই ডলারের ইনকাম এসে যাবে এবং এটা ডেলি কম্পাউন্ডিং হবে, কম্পাউন্ডিং পার ডে হবে। তো পার ডে কম্পাউন্ডিং হয়ে হয়ে আপনার ফান্ডটা পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে মাল্টিপ্লাই হয়ে যাবে। তারপর আপনার অ্যাকাউন্টটা যেদিন পাঁচশো ডলারের হবে আর আপনি পাঁচটা ডাইরেক্ট কমপ্লিট করবেন, তখন আপনার র্যাঙ্ক হবে এজেন্ট। এজেন্ট র্যাঙ্কে আপনি থ্রি পার্সেন্ট করে ডেলি পাবেন আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টের। তারপরে আপনার সেলফ অ্যাকাউন্টটা যখন দু হাজার ডলারের হয়ে যাবে আর আপনি এগারো জনকে আপনার ডাইরেক্টে কমপ্লিট করবেন, তখন আপনার ডেলি পঁয়ত্রিশটা টাস্ক কমপ্লিট করতে হবে এবং আপনার দৈনিক ইনকাম হবে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে সাড়ে তিন পার্সেন্ট আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টের পার ডে ইনকাম আপনার আসবে। তারপর আপনার অ্যাকাউন্টটা যখন ছ হাজার ডলারের হয়ে যাবে তখন আপনার র্যাঙ্ক হবে এলিট এজেন্ট। এলিট এজেন্টে আপনার বাইশটা ডাইরেক্ট করতে হবে আর আপনার পঁয়তাল্লিশটা টাস্ক কমপ্লিট করতে হবে। পঁয়তাল্লিশটা টাস্ক কমপ্লিট করলেই আপনি ফোর পার্সেন্ট করে কমিশন পেয়ে যাবেন। আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টের ফোর পার্সেন্ট কমিশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো এটা ডেলি টাস্ক কমপ্লিট করলে আপনি ডেলি পাবেন। তারপর আপনার নেক্সট র্যাঙ্ক হচ্ছে ইউনিভার্সাল এজেন্ট। ইউনিভার্সাল এজেন্টের জন্য আপনার সেলফ অ্যাকাউন্টে তিরিশ হাজার ডলারের ফান্ড হতে হবে আর ষাটটা ডাইরেক্ট করতে হবে। মানে আগে বাইশটা ডাইরেক্ট ছিল, আরও আটত্রিশটা ডাইরেক্ট কমপ্লিট করতে হবে। যখনই টোটাল ষাটটা ডাইরেক্ট হবে আর আপনি ষাটটা টাস্ক কমপ্লিট করবেন, ষাটটা টাস্ক কমপ্লিট করতে তিরিশ মিনিট লাগবে। এই কাজটুকু করতে পারলেই আপনি আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টের সাড়ে চার পার্সেন্ট প্রফিট ডেলি পাবেন। আপনি দৈনিক এখান থেকে এই ইনকামটা নিতে পারবেন। তো বন্ধু, এটা আমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ, একটা গোল্ডেন অপরচুনিটি। আমরা এখান থেকে একটা হিউজ আর্নিং করতে পারি এবং তার সাথে সাথে আমরাও দশটা পাঁচটা লোককে ইনকাম করার সুযোগ করে দিতে পারি। তো তার কি অপশান আছে দেখুন, টিম কমিশন। এখানে যদি আপনি কাউকে ইনকাম করার সুযোগ করে দেন, মানে আপনি যদি আপনার ডাইরেক্টে কাউকে জয়েন করান, তাহলে আপনি তার প্রফিটের ষোলো পার্সেন্ট ডেলি ইনকাম পাবেন। আপনার সেকেন্ড লেভেল মানে সেকেন্ড লেয়ারে আপনি যাকে করেছেন সে যদি কাউকে জয়েন করায় তাহলে তার প্রফিটের আট পার্সেন্ট আপনি ডেলি পাবেন। থার্ড লেভেলে সে যা প্রফিট ইনকাম করবে ডেলি Hahm কোম্পানি থেকে, তার প্রফিটের চার পার্সেন্টেজ আপনি ডেলি পাবেন। এই তিনটে লেভেল পর্যন্ত আপনি এখানে টিম লেভেল ইনকাম পাবেন। এছাড়াও আরও অন্যান্য ইনকাম আছে যেগুলো আনলিমিটেড লেভেল থেকে ইনকাম করা যায়। তো চলুন বন্ধু, আমরা সেগুলো ডিটেলসে দেখে নিই।
এর পরের ইনকাম হচ্ছে কমিউনিটি বোনাস। এই কমিউনিটি বোনাসটা হচ্ছে একটা বিশাল বড় ইনকাম। এই ইনকামটা আপনি আনলিমিটেড লেভেল পর্যন্ত নিতে পারেন। আনলিমিটেড লেভেল পর্যন্ত কিভাবে নেবেন? যখন আপনার র্যাঙ্ক হবে সিনিয়র, মানে সেলফ আইডি আপনার পাঁচশো ডলারের আর পাঁচজনকে আপনি ডাইরেক্ট করবেন, তখন আপনার ডেলি থ্রি পার্সেন্ট ইনকাম পাবেন। তার সাথে সাথে আপনি ওয়ান পার্সেন্ট ইনকাম পাবেন আপনার টোটাল টিমের উপর থেকে। মানে আপনার টোটাল টিম যা ইনকাম করবে এটা আনলিমিটেড লেভেল পর্যন্ত কাউন্ট হবে। আপনার টিম পঞ্চাশ লেভেল, একশো লেভেল, দুশো লেভেল নিচেও চলে গেছে, তাহলে আপনি সেখান থেকেও ইনকামটা নিতে পারবেন। তাহলে আপনার টোটাল টিমের যা ইনকাম হবে তার ইনকামের ওয়ান পারসেন্ট আপনি পাবেন ডেলি। তারপরে আপনার সেলফ আইডিটা যেদিন দু হাজার ডলারের হবে আর আপনার আর এগারো জন ডাইরেক্ট থাকবে, তখন আপনার র্যাঙ্ক হবে স্পেশাল র্যাঙ্ক। স্পেশাল র্যাঙ্কে আপনার যা টিম থাকবে সেই টিম ডেলি যা ইনকাম করবে তাদের ইনকামের দু পার্সেন্ট করে আপনি ডেলি পাবেন। আপনার সেলফ আইডি যেদিন ছ হাজার ডলারের হবে আর কুড়ি জন ডাইরেক্ট কমপ্লিট করবেন, সেদিন আপনার র্যাঙ্ক হবে এলিট। এলিট র্যাঙ্কে আপনার পার্সোনাল চার পার্সেন্ট করে পাবেনই পাবেন, তার সাথে সাথে আপনি আপনার টোটাল টিম যা ইনকাম করবে সেই টিমের উপর থেকে তিন পার্সেন্টেজ ডেলি পাবেন। শেষ র্যাঙ্ক হচ্ছে ইউনিভার্সাল র্যাঙ্ক, মানে তিরিশ হাজার ডলার সেলফ অ্যাকাউন্টে থাকতে হবে আর ষাট জনকে ডাইরেক্ট কমপ্লিট করতে হবে। এটা করলেই আপনি ইউনিভার্সাল র্যাঙ্ক। আর ইউনিভার্সাল র্যাঙ্কে আসার পরে আপনার self four percent four point five percent profit এর সাথে সাথে আপনার টোটাল টিম যা ইনকাম করবে তাদের ইনকামের পাঁচ পার্সেন্টেজ আপনি ডেলি পাবেন। এটা কমিউনিটি বোনাস বন্ধু, এটা একটা বিশাল বড় ইনকাম। এখান থেকে আপনি আপনার টিমের থেকে বিশাল একটা আর্নিং করতে পারেন। তো চলুন বন্ধু, আরও আমরা ডিটেলসে দেখে নিই যে আরও কী কী ইনকাম আছে। বন্ধু, আরও একটা ইউনিক ইনকাম যেটা আজ পর্যন্ত আমরা কোনো সিস্টেমে দেখিনি, সেই সিস্টেমের ইনকাম হলো আপলাইন বোনাস। যে আপনি আপনার আপলাইনের থেকেও ইনকাম করবেন। কিভাবে ইনকাম করবেন? আপনি যদি ডাইরেক্ট আটটা কমপ্লিট করেন, মানে আটজনকে যদি আপনার ডাইরেক্টে স্পন্সার করেন, তাহলে আপনি আপনার আপলাইনের থেকে পার ডে থ্রি পার্সেন্ট করে ইনকাম পাবেন। মানে আপনার আপলাইন পার ডে যা ইনকাম করবে তার ইনকামের থ্রি পার্সেন্ট আপনি পাবেন। তো বন্ধু, এটা একটা ইউনিক পার্ট, ফার্স্ট টাইম আপনি আপনার আপলাইনের থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধু, আরও আমরা ডিটেলসে দেখে নিই যে এখান থেকে কী কী বেনিফিট পাবো। ডিপোজিট বোনাস, ডিপোজিট বোনাস আপনি যে অ্যামাউন্ট ডিপোজিট করবেন আপনার অ্যাকাউন্টে, আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন আপনি সাত ডলার রিওয়ার্ড পাবেন। সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে একশো সাত ডলার। তো বন্ধু, এটা অফার, আপনি যা ডিপোজিট করবেন ডিপোজিটের উপরে সাত পার্সেন্ট ডিপোজিট বোনাস দিচ্ছে। এইবার বন্ধু দেখে নিই আরও একটা এই সিস্টেমের বিউটিফুল ইনকাম, রেফারেল ইনকাম।
আপনি যদি কাউকে আপনার ডাইরেক্টে স্পন্সার করেন, রেফার করেন, তাহলে সে যে অ্যামাউন্ট দিয়ে জয়েন করবে তার অ্যামাউন্টের ফাইভ পার্সেন্ট আপনি পাবেন। যদি কেউ একশো ডলার দিয়ে জয়েন করে আপনার ডাইরেক্টে, তাহলে পাঁচ ডলার আপনি রিওয়ার্ড পাবেন। যদি কেউ পাঁচশো ডলার দিয়ে জয়েন করে আপনার ডাইরেক্টে, তাহলে তিরিশ ডলারের রিওয়ার্ড পাবেন আপনি ওয়ান টাইম। যদি কেউ এক হাজার ডলার দিয়ে জয়েন করে তাহলে সত্তর ডলারের রিওয়ার্ড পাবেন ওয়ান টাইম। যদি কেউ তিন হাজার দিয়ে জয়েন করে তাহলে দুশো ডলারের রিওয়ার্ড পাবেন ওয়ান টাইম। যদি কেউ পাঁচ হাজার ডলার দিয়ে জয়েন করে তাহলে তিনশো ডলারের রিওয়ার্ড পাবেন ওয়ান টাইম। আর যদি কেউ দশ হাজার ডলার দিয়ে জয়েন করে তাহলে আপনি পাঁচশো ডলারের রিওয়ার্ড পাবেন। তো বন্ধু, এটা ওয়ান টাইম ইনকাম, আপনি আপনার স্পন্সার ইনকাম পেয়ে যাবেন এই রিওয়ার্ডগুলো। তো বন্ধু, নেক্সট স্লাইড দেখে নিই, টিম অফ মান্থ রিওয়ার্ড। তো বন্ধু, এটা একটা স্যালারি ইনকাম, এটা এই সিস্টেমের একটা বিউটিফুল ইনকাম। মানে আপনি যদি ছজনকে ডাইরেক্ট করেন আর সেকেন্ড লেভেলে যদি বারো জন হয়ে যায়, তাহলে আপনি প্রত্যেক মাসে তিনশো ডলারের একটা স্যালারি পাবেন। এটা ফিক্স, এটা প্রত্যেক মাসে আপনি পেতে থাকবেন। যখনই আপনার কুড়ি জন ডাইরেক্ট কমপ্লিট হবে, মানে আগে ছজন ছিল আর চোদ্দো জনকে আপনি করলেন, কুড়ি জন টোটাল ডাইরেক্টে হয়ে যাবে, আর সেকেন্ড লেভেলে আপনার টোটাল চল্লিশ জন হয়ে যাবে, তখন আপনি এখান থেকে প্রত্যেক মাসে পাঁচশো ডলারের স্যালারি পাবেন, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি। তো বন্ধু, যখন আপনার নিচে একশো জন ডাইরেক্ট হয়ে যাবে, মানে কুড়ি জন ছিল আরও আশি জনকে করলেন, যখন একশো জন আপনার স্পন্সার হয়ে যাবে ডাইরেক্টে, আর আপনি সেকেন্ড লেভেলে তিনশো জন করবেন আর থার্ড লেভেলে নশো জন হবে, তাহলে আপনার পার মান্থ স্যালারি হয়ে যাবে পাঁচ হাজার ডলার, মানে সাড়ে চার লাখ টাকা আপনার প্রত্যেক মাসে স্যালারি, এটা ফিক্স। তো বন্ধু, এটা এই সিস্টেমের বিউটিফুল ইনকাম। আরও একটি সুন্দর ইনকাম, সেটা হচ্ছে টিম অ্যাক্টিভ মেম্বার রিওয়ার্ড। মানে আপনি যদি কুড়ি জনের টিম তৈরি করে নেন, মানে আপনার নিচে যখন কুড়ি জনের টিম তৈরি হয়ে যাবে, তখন আপনি এখান থেকে সত্তর ডলারের রিওয়ার্ড পাবেন। এই কুড়ি জনটা যদি একটা লেগে হয় তাও হবে, যদি কুড়িটা লেভেল মিলিয়ে হয় তাও হবে। এই যে ইনকামটা, এটা আনলিমিটেড লেভেল পর্যন্ত কাউন্ট হবে। তো টোটাল আপনার টিম যখন কুড়ি জন হবে তখন আপনি ওয়ান টাইম রিওয়ার্ড পাবেন সত্তর ডলার। আপনার টিম যখন পঞ্চাশ জনের হবে, মানে কুড়ি জন ছিল আরও তিরিশ জন হয়ে গেছে, টোটাল পঞ্চাশ জনের টিম হয়ে গেছে, আপনি ওয়ান টাইম রিওয়ার্ড পাবেন একশো পঁচিশ ডলার। আপনার টিম যখন একশো জনের হয়ে যাবে টোটাল, তখন আপনি রিওয়ার্ড পাবেন দুশো ডলার। আপনার টিম যখন তিনশো তিনশো জনের হয়ে যাবে, আপনি রিওয়ার্ড পাবেন তিনশো ডলার। আপনার টিম যখন ছশো জনের হয়ে যাবে, আপনি রিওয়ার্ড পাবেন চারশো ডলার। আপনার টিম যখন হাজার জনের হয়ে যাবে, তখন আপনি রিওয়ার্ড পাবেন ছশো ডলার। এইভাবে বন্ধু দু লক্ষ ডলার পর্যন্ত আমরা এখান থেকে ক্যাশ রিওয়ার্ড ইনকাম নিতে পারি। তো বন্ধু, এটাও একটা বিশাল ইনকাম, আর এই ইনকামটা আমরা পাবো আনলিমিটেড লেভেল থেকে। তো বন্ধু, এটা একটা খুব সুন্দর ইনকাম যেটা আমরা খুব সহজেই অ্যাচিভ করতে পারি। তো বন্ধু, আমরা দেখে নিই কোম্পানির হিস্ট্রি। কোম্পানি দু হাজার সাত সালে কোম্পানি তৈরি হয় এবং এটা শুধু কোরিয়াতেই রান করছিল। তখন কোম্পানির নাম ছিল হাম পার্টনার্স।
Hahm পার্টনার্স। তারপর কোম্পানি দু হাজার তেইশ সালে আমেরিকাতে রেজিস্টার্ড হয় এবং কোম্পানির নাম হয়ে যায় হাম ডট ওয়ার্ল্ড। এবং দু হাজার তেইশের পর থেকে এই কোম্পানি সারা পৃথিবী জুড়ে চলছে চুরাশিটা দেশে। তো বন্ধু, এটা একটা সুবর্ণ সুযোগ, আমরা আমাদের দৈনিক এখান থেকে একটা হিউজ ইনকাম করতে পারি এবং নেটওয়ার্কিংয়ে আমাদের যে স্বপ্ন একটা বড় টাকা ইনকাম করার, ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করার, সেটা আমরা এখান থেকেই খুব সহজে অ্যাচিভ করতে পারি। তো বন্ধু, আজকের এই প্রেজেন্টেশান, আজকের এই হাম কোম্পানির ডিটেলস, আমরা কিভাবে ইনকাম করব, এটা এখানেই শেষ করছি। তো বন্ধু, আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you so much. Video শেষে আমরা একটি চার্টের মাধ্যমে, ক্যালকুলেশনের মাধ্যমে দেখে নেব যে হ্যাম থেকে কত সময়ের মধ্যে আমরা কতটা আর্নিং করতে পারি। তো বন্ধু, এই হ্যাম কোম্পানি এখন two point five percent daily দিচ্ছে। তো আমরা যদি একশো ডলার রাখতে পারি, পঁচিশ দিনে ডবল হয়ে যাবে, দুশো ডলার হয়ে যাবে। তো বন্ধু, আমি যেটা সাজেশান দিই, পঁচিশ দিন পরে একশো ডলার প্রিন্সিপাল তুলে নিন, প্রফিট যে একশো ডলার থাকবে সেটা যদি ছ মাসের জন্য হোল্ড করতে পারেন হবে ছ হাজার চারশো ডলার। যদি পাঁচশো ডলার আপনি রাখেন, পাঁচশো ডলারটা পঁচিশ দিনে হাজার ডলার হবে, পাঁচশো ডলার প্রিন্সিপাল তুলে নিন। আর পাঁচশো ডলার প্রফিটটা যদি ছ মাসের জন্য হোল্ড করা যায়, তাহলে আমরা এখান থেকে বত্রিশ হাজার ডলার আর্নিং করতে পারি। এটা একটা হিউজ ইনকাম। যদি এক হাজার ডলার রাখা যায়, তাহলে এক হাজার ডলারটা ছ মাসের মধ্যে হবে দু হাজার ডলার। আর দু হাজার ডলারের মধ্যে এক হাজার ডলার প্রিন্সিপাল তুলে নেব। আর যদি হাজার ডলার প্রফিটটা ছ মাসের জন্য রাখতে পারি, তাহলে বন্ধু আমরা এখান থেকে চৌষট্টি হাজার ডলারের আর্নিং করতে পারবো। তো চৌষট্টি হাজার dollar is not a joke, আইএনআরে fifty five lakh. তো বন্ধু, হ্যাম কোম্পানি এই আর্নিং অপরচুনিটিটা দিচ্ছে, তো আমরা খুব শর্ট শর্ট টাইমের মধ্যে আমরা এই ইনকাম অপরচুনিটি নিতে পারি। তো হ্যাম কোম্পানির মাধ্যমে আমরা আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারি। তো বন্ধু, হ্যাম কোম্পানি সম্বন্ধে বিস্তারিত জানতে নিচের দেওয়া মোবাইল নম্বরের সঙ্গে যোগাযোগ করুন এবং এখানে আপলাইন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরের সঙ্গে যোগাযোগ করুন এবং একটা সাপোর্ট এর সুবিধা পেয়ে যাবেন, একটা সুন্দর সুবিধা পেয়ে যাবেন। তো বন্ধু, একটা কথা মাথায় রাখবেন, রিস্ক হে তো ইশক হে। Thank you so much.